সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে উবার ড্রাইভারদের মধ্যে অসন্তোষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে Uber company million million pound আয় করছে, কিন্তু চালকদের মধ্যে অসন্তোষ এবং তাদের মধ্যে বৈষম্যের সৃষ্টি হচ্ছে, এমনটাই অভিযোগ বারবার উঠছে। সুপ্রিয় ভিউয়ার্স, গত 2024 সালে উবার সারা বিশ্ব জুড়ে 1.1 বিলিয়ন পাউন্ড তারা আয় করছে, কিন্তু চালকরা অর্থাৎ উবার ড্রাইভাররা অসন্তোষ রয়েছে। তারা বলছেন যে তাদের আয় দিন দিন কমানো হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে 24 সালে 55% উবার ড্রাইভার তারা বলছেন যে তাদের আয় কমে গেছে। তবে শতকরা 80% বলছেন যে না কমলেও তাদের আয় বাড়েনি এবং তাদের আয় স্থির রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, সেই সাথে আপনারা জানেন যে লন্ডনের হেকনি থেকে হিথ্রো এয়ারপোর্টে যাওয়ার জন্য একজন যাত্রীর কাছ থেকে 59 পাউন্ড সেখানে ধার্য করা হয়, কিন্তু চালককে দেওয়া হয় মাত্র 32 পাউন্ড। সুপ্রিয় ভিউয়ার্স, সেই হিসেবে আপনারা দেখেন যে কতটা উবার তাদের চার্জ করে। আপনারা জানেন যে <clears throat> উবার কোম্পানিগুলো তাদের কত চার্জ করবে এবং কত নিবে এটা কিন্তু তারা প্রকাশ করে না। এর জন্য চালকদের মধ্যে রয়েছে অসন্তোষ। আপনারা জানেন যে উবার একটা নির্দিষ্ট ছিল যে 11 পাউন্ড কমপক্ষে তাদের পার ঘন্টায় উঠবে, কিন্তু সেখানে এখন আরও 4 পাউন্ড কমিয়ে দেওয়া হয়েছে। এইভাবে উবারের আগে যে প্রাইস ছিল সেই প্রাইস দিন দিন কমেছে এবং তাদের আয় দিন দিন কমে যাচ্ছে। সেই সাথে তারা বোনাস পাচ্ছে না, তারা ছুটির যে পয়সা সেটা পাচ্ছে না, বিভিন্ন কারণেই তারা অসন্তোষ দেখা দিয়েছে। এই অসন্তোষ দূর করার জন্য তারা বিভিন্ন সময় ধর্মঘটের আয়োজন করছে। সুপ্রিয় ভিউয়ার্স, সেই ধর্মঘটের মাধ্যমে তারা জানা দিতে চায় যে তারা তাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কাজ করবে না, এমনটা অনেক সময় বলা হয়েছে। কিন্তু এই উবার ড্রাইভারের মধ্যে যে বৈষম্য, উবার ড্রাইভারের মালিক এবং কোম্পানির মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্য যদি কিছুটা দূরীভূত না হয় তাহলে উবার ড্রাইভাররা হয়তোবা এই পেশা থেকে অন্য পেশায় রূপান্তরিত হতে পারে। তখন হয়তোবা উবার কোম্পানি বৃহৎভাবে ক্ষতিগ্রস্ত হবে, অথবা ড্রাইভারগুলি যদি এইভাবে দিন দিন তাদের আয় কমে যায় তাহলে তারাও সাংসারিক, মানসিক এবং তাদের যে ব্যয় আছে সেই ব্যয় থেকেও তারাও অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। তবে এই ক্ষতিগ্রস্ত যাতে না হয় সেজন্য অনিশ্চিত আয়, উবারের মতো বড় বড় কোম্পানি লাভের অংশ চালকদের ন্যায্য দাবি বা নিশ্চয়তা করতে হবে, এমনটাই বারবার উঠে আসছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে উবার একটি বিশ্বজুড়ে এই চালক কোম্পানি। সেই কোম্পানিটি যদি এইভাবে চালক এবং কোম্পানির সাথে যদি দূরত্ব দিন দিন বৃদ্ধি পায়, তখন আসলে সেই কোম্পানিগুলোর ধস নেমে যেতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যুক্তরাজ্যে জিএমবি যে ইউনিয়ন আছে, সেই ইউনিয়ন এই জরিপ করেছে। এই জরিপে বেশিরভাগ চালকই অসন্তোষ প্রকাশ করেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।